ওকে এখানে সবাই নিয়ে দিয়েছে।
ফোন করে ওই দিক নিয়ে যায়, ওই জায়গাটা ভিডিও বানাতে হবে।
গাইস দেখো, সে আলু উঠানো এখনো শেষ হয়নি।
আল্লাহ, মরে গেছে রে।
আমার হচ্ছে বরের কত কষ্ট হচ্ছে, কতগুলো আলু তুলছে, আবার কাইটে ফেলেছে কতগুলো দেখো।
ফুফুর কষ্ট হচ্ছে। আমি
আমার কষ্ট হচ্ছে না, কাটাগুলো সব এই যে।
যাচ্ছি
কি আশির সাথে কথা করছে। অমা আসে চাওটা উঠো মা। ও কয় না মরে যাব। গাইস দেখো, একটাই হচ্ছে কয় কেজি আছে বর?
7-8 কেজি। দাও নিয়ে আসছিলাম, ওটা আমি দাও চোখেও দেখি না একবারে।
ওই যে দাও, দেখ পুকুরে কোন পাড়ে উঠে দাঁড়াইছে। এই যে উঠে আগে এগুলো রাখা হয়েছে, এই একটা গর্ত, এই একটা গর্ত, এই একটা গর্ত, তিনটে গর্ত তো উঠানো হয়েছে। আর হচ্ছে এই একটা থেকে একটা উঠাইছে আর আছে।
কি শক্ত,
শক্ত তো।
একদম কাইডে বসতে পারছি।
ওই যে চিপা হয়ে গেছে না।
বাড়াই যাও কেন?
এই যে
আরো আছে।
হুম।
আরো তলে আছে একটু। আর ওই পাশে কটা গাছ আছে? বেড়ার ওই পাশে আরো কটা গাছ আছে?
উগে বাড়ি যে গাছ লাগাইছি,
এ তো ঠিক দেয়াল পাটালো।
আরে সে জায়গায় কোনো শিকড় নেই।
ও আমি তো
এনি শিকড়, এনি যদি শিকড় না থাকতো তাহলে এ তো বড় হতো তাই দেখতি।
হুম এ 2 বছরের আলু।
ওই 2 বছরে ডবল হতো, ডবল। এই দেখ, এটা কিন্তু মাটির তলে ও জাতি ভারী সাইড দিয়ে চলে গেছে, হ্যাঁ, উপর দিয়ে শিকড় পাইছে।
ওনের খানে এক হুম
আর এ যদি মনে কর সাইড পাতো।
ওইখানে তো সুপারি গাছের শিকড়ের তলে চলে গেছে, তলায় চলে গেছে। ওই উপর দিয়ে কাইটে ফেলো, শোনো ওইটুক তো বীজ এমনিই রাখবা, হ্যাঁ অন্তে কাইটে ফেলো।
এখান থেকে কাটতে হবে।
যাও তো বাচ্চাটা খাইয়ে নাও।
খাবে, খাইতে ওই কদু কাটবে আর পেঁপে পাটতে যাবে,
এটা উঠে নিয়ে যাবো।
এটুকু টয়ে যাবে।
ও একটা পেয়ারা আন, পেয়ারা এনে তৈরি করে।
পায়ে কাটা হটবে না, লেবুর কাটা বাড়ি যা।
না, আবার যেতে হবে না।
আয়, তোমার ডাকতেছে, কই কি আয়, কই আটা শুরু দিছে।
দাদা চলো, এটা ফান দেখে খাই।
ও নেই ফান ঘরে।
দাদা দাঁড়াও, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
হ্যাঁ ওটুক কাটতে দাও,
ও।
ওটুক জায়গার মধ্যে ঘোরা ফিরে যাচ্ছে না। এটা একক্ষণ লাগালে একেবারে মানে
এ।
আমি চিন্তেছি বেড়ার গাদে আগ বানায় আগা মাথা রেখে দেবো, কষায় লোকে এই লতা বেড়ে বেড়াবে। ওই যখন ও কর্ম ওখানে মুরগি আছে না, ও তাহলে মার মুরগি রেখে তুই মুরগির মধ্যে দিয়ে দাও।
মুসাই দে।
ঠিক আছে, গরম আছে।